জয় নিতাই, জয় গৌর, জয় জগন্নাথ। তো অনেকের প্রশ্ন থাকে যে আমরা কি আমিষ খেয়েও গোপালকে কিংবা গোবিন্দকে অন্নভোগ লাগাতে পারি? তো দেখুন, আমাদের আচার্যগণ এবং সাধুগণ যেটা বলেন যে যতক্ষণ না আমরা 16 মালা জপ করছি ততক্ষণ পর্যন্ত আমাদের অন্তরে কৃষ্ণ প্রেম জাগরিত হয় না, কিংবা কৃষ্ণ প্রেমের যে ফুল সেটা প্রস্ফুটিত হয় না। এবং যতক্ষণ না আমরা 1 লক্ষ নাম কিংবা 64 মালা জপ করছি ততক্ষণ পর্যন্ত আমরা ভগবানকে অন্নভোগ লাগানোর অধিকারী হই না। তো সর্বপ্রথমে তো আপনার মনে এই ভাব এসেছে বা কারোর মনে যখন এই ভাব আসে যে আমি ভগবানকে ভোগ লাগাবো, এটা প্রচণ্ড প্রশংসনীয় ভাব। কিন্তু যেহেতু আপনি আমিষ খাচ্ছেন, তো আপনার অন্তরটা শুদ্ধ থাকলেও আপনার দেহটা তো অপবিত্র হয়ে রয়েছে আমিষে, তো আপনি চাইলেও ভগবানকে অন্নভোগ লাগাতে পারবেন না। আপনি অন্ন ছাড়া বাকি যেগুলো ভোগ রয়েছে সেগুলো লাগান এবং আপনি সদ্গুরুর আশ্রিত হন। তারপর গুরুদেবের আদেশ অনুসারে এবং গুরুদেবের দেখিয়ে দেওয়া পথে আপনি যেভাবে তিনি বলবেন সেই অনুসারে সেবা করবেন। রাধে রাধে।